Good morning everyone. এখন বাজছে ভোর সাড়ে পাঁচটা। তো দেখো আমার সোনা এখন ঘুমোলো, আর এখন আমাদের উঠার সময় হয়ে গেল, মানে এখন আর ঘুম আসে না এই সময়টাতে। তো তাই তোমাদের দাদাভাই মশারি টশারি খুলে দিয়ে চলে গেল বাড়ি। আর আজকে হচ্ছে আমার মায়ের বাড়িতে শেষ দিন, মানে আফটার ডেলিভারি আমার মায়ের বাড়িতে শেষ দিন। আবার ডেলিভারি আজকে চোদ্দো দিন হলো, আর কালকে আমরা চলে যাব বাড়ি। যার জন্য আজকে ভাবলাম যে কিভাবে মায়ের বাড়িতে কাটালাম আমার সোনা হওয়ার পর, সেটা তোমাদের সাথে ছোটোখাটোভাবে শেয়ার করে রাখি, সেটা আমিও দেখব পরে যে কি করে কাটিয়েছিলাম মায়ের বাড়িতে। তো শেষ দিনের ভিডিওটা করে রাখলাম। শেষ দিন মানে কালকে যাব, আজকে হচ্ছে আগের দিন। তো সকালবেলা উঠে প্রত্যেক দিন আমি আমার বিছানাটা, আমার সোনার জিনিসপত্রগুলো, আমার জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতাম। এটা আমার একটা হ্যাবিট। আমি যেখানে থাকি সেখানে হচ্ছে আমার জায়গাটা পরিষ্কার থাকাটা খুব জরুরি, কারণ আমার না হলে একদমই ভালো লাগে না। দেখবা আমার বাড়িতে যখন থাকতাম তখনও আমি সেভাবেই পরিষ্কার করে রাখতাম। আর যেহেতু আমার বেবি থাকবে, সেটা খুব ভালো মতো পরিষ্কার করে রাখাটা খুব জরুরি, তাই আর কি সব ঝেড়ে মুছে নিচ্ছি। এখন হচ্ছে তোমাদের দাদাভাই চলে গেছে বাড়ি। আজকে ও সব ঝাড়া মোছা করবে, যেহেতু কালকে যাবে মেয়ে বাড়িতে, যার জন্য। আর কালকের ভ্লগটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, আশা করছি খুব ভালো হবে ভ্লগটা, আর দিনটাও বেশ সুন্দর কাটবে। তোমরা কিন্তু দেখতে একদম ভুলো না। তো এদিকে সব কিছু পরিষ্কার করে নিয়ে আমার সোনাকে নিয়ে চলে এলাম। ওকে এখন একটু ফিডিং করিয়ে দেবো, আর তারপর ও ঘুমিয়ে যাবে। আর না হলে পরে একটু জেগে থাকলে মায়ের কাছে দিই, মা নিয়ে ঘুরে বেড়ায়। এদিকে আমি ফ্রেশ হতে চলে এলাম। আমি ফ্রেশ হয়ে দেখছি যে সোনা আমার আজকে ঘুমোয়নি, তো মা এই সময়টা ওকে নিয়ে একটু ছাদে নিয়ে যায় রোদ খাওয়াতে, আর না হলে পরে মা বাড়িতেই থাকে, মানে ঘরের মধ্যেই থাকে। ওকে একটু গান শোনায়, একটু ঘোরায়, মানে এই টাইমটা হচ্ছে মায়ের সঙ্গেও কাটায়। আর তারপর হচ্ছে এখন সকালবেলা আমি কমপ্লেন খাই, যে মানে কমপ্লেনটা খেতে বলেছে, হরলিক্স খেলে গ্যাস হয়ে যাচ্ছে, যার জন্য হরলিক্সটা আর খাই না। তো আমার কাছে মা এবার ওকে দিয়ে চলে গেল রান্নাঘরে। আমি এবার ওকে খাইয়ে দিয়েছিলাম আরও একবার, যেহেতু ছোটো মানুষ না, টয়লেট করে দিলেই বারবার করে ওর খিদে পেয়ে যায়, তাই খেয়ে দিয়ে ঢেকুর উঠিয়ে ওকে একটু ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম। ইতিমধ্যেই পাপা চলে আসে, আর তার নালিশ শুরু হয়ে যায় পাপার কাছে যে মা ওকে এই করেছে সেই করেছে, তাই কান্নাকাটি জুড়ে দিয়েছে। আর পাপা জিজ্ঞেস করছে যে কে কি বলেছে তোমাকে, বলো তো আমাকে একবার, দেখেছো? আর আমাকে জিজ্ঞেস করছে কি বলেছো তুমি। তো যাই হোক, এরপর আমরা সকালবেলার খাওয়া দাওয়া করছি, ব্রেকফাস্ট এই ডালিয়া। তো যার জন্য মা আবার ওকে কোলে নিল একটু, আর তারপর কান্না জুড়েছে একটা বিশাল লম্বা চওড়া কান্না। আর এই দিকে আমি হা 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 করে হাসছিলাম যে কি করব বাড়ি গিয়ে, মাথা পাগল করে দিচ্ছে। এখন সে মানে ওর পাপা বলছে আমি কাজে যাব না তোমাকে নিয়ে এইভাবে ঘুরবো, আর সেইটা দেখে আমি হা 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 করে হাসছিলাম। দেখো মানে একটা মজারও ব্যাপার, আবার একটা টেনশনেরও ব্যাপার এরকম।
তো দেখো যেই কোলে নিয়েছে ঘুরে বেড়াচ্ছে, সেই চুপটি করে আছে, আর যেই না বসছে সেই ওর কান্নাকাটি শুরু। তারপর ওর পাপা আবারও ওকে দেখো নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই দেখো টয়লেট করে দিয়েছে বলে চেঞ্জ করে দিয়েছি। ওর পাপার ভীষণ মজাও লাগছে, আবার কাজে যাবে বলে টেনশনও হচ্ছে।
তো গাইস এখন প্রায় একটা মতো বাজে, ওই এখন আমি রেডি হয়ে নেবো ঝট করে, আর আমার সোনামাকেও রেডি করিয়ে দেবো, কারণ আজকে যাবো ডাক্তার চেক আপে, আমার পুচকির ডাক্তার চেক আপে। তো তোমরা হয়তো বলতে পারো যে দুদিন আগে তো মানে কালকেই তো দেখিয়ে এলে, আবার কেন আজকে? তো হ্যাঁ আজকে যাচ্ছি, তারও কারণ আছে, অবশ্যই তোমাদেরকে জানাচ্ছি খুব তাড়াতাড়ি। মানে আমি দেখিয়ে আসি, খুব দেরি হয়ে গেছে, একটায় ডেকেছে, এদিকে একটা বেজে গেছে। তো ও এখন ঘুমোচ্ছে, তোমাদের দাদাভাই এলো, তো আমি মনে করেছি গাড়িতে যাব, কারণ টোটোতে প্রচুর জার্কিং হচ্ছে। তো ও এসেছে, ওই জন্য আমি ওর গাড়ি করে যাব, মা আমার সোনাকে নিয়ে যাবে হচ্ছে টোটো করে। তো ঝটপট করে রেডি হয়ে নিই, তারপর তোমাদেরকে ওখানে যাই, দেখিয়ে আসি স্যার কি কি বলছে, তারপর বলবো যে দুদিন আগে দেখিয়ে এলাম, আবার কেন আজকে যাচ্ছি, কি প্রবলেম। তো চলো আগে রেডি হয়ে নি, তারপর বলছি। হ্যাঁ চললাম আমরা এখন ডাক্তার দেখাতে।
তোমরা আমার এক বলের খরিদ্দার।
হ্যাঁ বল আউট করতে পারবেন না বাবা, দাওয়ালে লেগে গেছে।
একাই যাবে, একাই যাবে তুমি? আসতে উঠো। তেরো দিন পর গাড়ি উঠলাম।
একটা তো ভাড়া দিয়ে দিতে হতো।
কেন?
এবারে মারা চলে এসেছে টোটো করে, আর আমরা গাড়ি করে চলে এসেছিলাম। যেহেতু টোটোতে খুব জার্কিং হচ্ছে তাই আমি আর টোটোতে আসিনি। তারপর ডাক্তার দেখিয়ে ভালো মতো চলে গিয়েছিলাম বাড়ি, মানে মাদেরকে পাঠিয়ে দিয়েছিলাম বাড়ি। আর আমি আর তোমাদের দাদাভাই একটু গিয়েছিলাম ওষুধ কিনতে ওষুধের দোকানে। তারপর আমার সোনার একটু হাত মোজা পা মোজা দেখবো বলে গিয়েছিলাম, তবে হাত মোজা পা মোজা তো পাইনি, ওখান থেকে জামা নিয়ে তারপর চলে গিয়েছিলাম বাড়ি।
আমরা এতক্ষণে আসলাম, ওদেরকে পাঠিয়ে দিয়েছিলাম, প্রায় পৌনে এক ঘন্টা হয়ে গেল।
কাপড়ের ব্যাগটা কই? জামা ব্যাগটা?
ভেতরে ভেতরে তেরো দিনের পেট কাটা নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি, ভাবা যায়? ভালো লাগছে। চলো দেখি, অনেকক্ষণ পর ওকে দেখবো। কি তো তুমি অনেকক্ষণ পর পর এসে দেখো, আমি তো সবসময় কাছেই রাখি। ঘুমাচ্ছে।
এখন আমরা খাওয়া দাওয়া করছি, বাঁধাকপির তরকারি, আলু ভাজা, সব সবজি দিয়ে মাছের ঝোল। সাড়ে তিনটা বাজতে চললো, গেছিলাম কখন, দেড়টা মনে হয়। তো এখন সন্ধ্যা ছটা দশ বাজে। একটু আগে তোমাদের দাদাভাই কাজে গেল, ওরও আজকে শরীরটা ঠিক লাগছে না, তো কালকে ও একটুখানি রাত জেগেছিলো যার জন্য। তো যাই হোক, ডাক্তার দেখিয়ে আসলাম। তো তোমাদেরকে দুদিন আগেই দেখালাম যে ডক্টরের কাছে গিয়েছিলাম, দেখিয়ে আসলাম। তো আবার কেন আজকে গিয়েছিলাম তোমরা ভাবতে পারো যে কি হলো হঠাৎ করে। তো আমার বেবিকে প্রথম থেকে যে ডাক্তারটা দেখছিল, তো মানে আমি ভেবেছিলাম যে ওনার কাছে না অন্য কারোর কাছে দেখাবো। তো সবাই বলছিল যে ওই ডাক্তারটা বেশি ভালো। আমি দুদিন আগে যার কাছে দেখিয়েছিলাম, তো দেখিয়ে দেখলাম যে না, উনি মানে উনি ফোন নাম্বার দেন না সেরকমভাবে, মানে উনি ভালো মতো কথাও বলেন না আর কি, মানে ফ্রি মাইন্ডে আর কি কথা বলেন না, যেটুকু দরকার ওইটুকুই কথা বলছে। বাট এতটুকু বাচ্চা সেরকম হলে তো হয় না। তো আমি যে স্যারের কাছে মানে প্রথমে আমাকে আমার তুমি একটু
তুমি দেখো, তুমি ভিডিও করবে, ব্লগে দিবে।
আমি তো
খুব সুন্দর হয়েছে।
কি হবে, কাকিমুনি না জেঠিমুনি?
কাকিমণি নাকি জেঠিমণি হবে?
হুম, জেঠিমুনি হবে।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর।
ভিতরে।
হ্যাঁ, এই একটু বড় হলে পরিয়ে টরিয়ে এদিক ওদিক ভালো লাগবে।
হুম, এদিক ওদিক দিতে পারবে।
হ্যাঁ,
হুম, সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে, ইউনিক ড্রেস। এখন তো এগুলোই পড়ছে, একটু বড় হলে না এদিক ওদিক গেলে পরিয়ে সাজিয়ে গুজিয়ে।
মেয়েদের কি বলতো, অনেক ড্রেস, আর ছেলেদেরকে সাজিয়ে আরাম।
তো আমি তখন ভিডিও করতে করতে ওপরের ঘরের মানে ওপরে আমাদের যে ভাড়াটিয়া থাকে উনি, ও সে চলে এসেছিল। তো আমার বেবির জন্য মানে আমার মেয়ের জন্য আর কি গিফট নিয়ে এসছে সে। তো তার জেঠিমণি হবে, তো জেঠিমণি গিফট নিয়ে এসছে। তোমাদেরকে তো দেখালাম, আবার ভালো করে দেখাচ্ছি। তখন ডাক্তারের ব্যাপারে যেটা বলছিলাম, আমি যে ডক্টরকে প্রথম থেকে দেখিয়েছিলাম, প্রথম থেকে বলতে আমার বেবি যখন হয় যে ডাক্তারের আন্ডারে সে ছিল, আমি ভেবেছিলাম যে আমি ওনাকে ছাড়াও আরও একজনকে দেখানোর জন্য ভেবেছিলাম। তো ওকে সেই ডাক্তারটাকে দেখাই, তো দেখিয়ে দেখলাম যে না, উনি ওনার কন্ট্যাক্ট নাম্বারও দিচ্ছে না, আর সেভাবে বলছে সব ঠিকঠাক আছে, মানে জ্বর সর্দি কাশি কী শ্যাম্পু কী তেল, আমিও বলতেও ভুলে গিয়েছিলাম। তারপর ওর পাপা সবার সাথে কনসাল্ট করলো, মানে তার কাজের সাইডে যাদের বেবি আছে ছোট, সবাই নাকি বকাবকি করছে যে সেই ডাক্তারটা ভালো না, কেন দেখালাম। তো তারপর আবার যাকে প্রথম থেকে আমার আমার স্যার যাকে বলেছিল যে আমাকে বলেছিল যে এই ডাক্তারটাকে দেখাও বেস্ট হবে। ওখানে চুজ করতে দিয়েছিল অনেকগুলো ডাক্তারকে, তো ওর পাপা বলেছিল যে আমাকে যে স্যার দেখছেন উনি যেন চুজ করে দেন, কারণ স্যার আমাকে এত ভালোবাসেন, মানে নিজের মেয়ের থেকেও বেশি ভালোবাসেন। স্যার আমাকে এত গাইড করেছে, সত্যি বলছি যে এই নিয়ে ওটি এক্সপিরিয়েন্সের যখন ভিডিওটা ছাড়বো তোমাদের সামনে সত্যিই সব কিছু শেয়ার করবো। আমি লাইভে একবার সব কিছু বলেছি, লাইভটা তো সবাই হয়তো বা দেখেনি, কিন্তু আমি ওটি এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো, তখন তোমরা সবাই অবশ্যই দেখো। তো সেই যে প্রথম যখন হয় সেই স্যারের হাতে ছিল, ওই স্যারকে আবার দেখিয়ে আনলাম। স্যার জ্বর, সর্দি, কাশি, পেট ব্যথা, কি শ্যাম্পু, কি সাবান, কি তেল মাখবে, কবে থেকে কি করবে কি না করবে সব কিছু বললো। তারপর অনেকক্ষণ ধরে বেশ কথা বললো। তারপরে বললো দেড় মাসে একটা ভ্যাকসিন আছে সেটা নেওয়ার জন্য, যেহেতু ওর পাপা ওকে পেনলেস ভ্যাকসিন দেওয়া হবে, তো বললো সাত হাজার থেকে দশ হাজারের মধ্যে আছে সেই ভ্যাকসিনটা। তো ওর পাপা বললো যেটা সব থেকে বেস্ট হয় সেটাই দেবে, মানে ওই সাড়ে নয় পৌনে দশের মতো, মানে দশ হাজার টাকা সব মিলিয়ে লাগবে বললো। তো যাই হোক, তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। তো আমি জানি না কতদূর কী হবে মানে ভ্যাকসিনের ব্যাপারটা, তো সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এখন যতদূর বলে আসলাম, স্যার বললো এমনি সব ঠিকঠাক আছে, স্যার সেরকম কোনো কিছুই ওষুধ দেয়নি। ওই যে বললাম নাকের ড্রপ আছে আর হচ্ছে চোখে দেওয়া ড্রপ, ওগুলো সমস্যা হলে দিতে বলেছে। আর বললো যে এই হেঁচকি তোলা এগুলো মানে খুব খুব করে কাশছে, বললো যে এগুলো নর্মাল, আর ঠান্ডা লাগলে পরে হাত মোজা পা মোজাগুলো পরিয়ে রাখতে বলেছে। তো ওর পাপা ফার্স্ট ক্রাই থেকে নিয়ে আসবে, কারণ আমি নর্মাল দোকান থেকে দেখলাম প্রথমত ওর ওখান থেকে পছন্দ না, দ্বিতীয়ত ওখানে পাওয়াও যাচ্ছে না। তো ওর পাপা যখন আনবে তখন পরাবো, তোমাদেরকেও দেখাবো। আর ফেস রিভিলটা কয়েকদিন পর করব, কারণ থ্রি কেটা যত তাড়াতাড়ি করবে তত তাড়াতাড়ি ফেস রিভিল হয়ে যাবে। তো এই ছিল আজকে ডাক্তারের ব্যাপারের গল্পটা। আর আমি কিন্তু অবশ্যই আমার বেবি গার্ল হয়েছে না বয় হয়েছে সেইটা মানে জেন্ডার রিভিলের ভিডিওটা দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই গিয়ে দেখে নাও। কিন্তু
এই যে বললাম আমাদের ওপরে যে ভাড়া থাকে সে দিয়ে গেল এটা আমার সোনাকে গিফট, তাকে দেখে। তো যাই হোক, এইটা আমি অলরেডি এই ভিডিওটা শেয়ার করে দিয়েছি, মানে গিফট যেগুলো যেগুলো পেয়েছি আমার সোনা ছয় ষষ্ঠীতে সেটার মধ্যে অ্যাড করে দিয়েছি। এটা কি তোমরা অবশ্যই দেখে নাও, যদি না দেখো তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু গিয়ে দেখে নাও। জামাটা কিন্তু খুবই কিউট, খুবই কিউট, অবশ্যই গিয়ে একবার দেখে নাও।
করবে দেখ প্রতি বলি, এই দেখ ফুল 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 ফাঁকা দে বুড়িকে, আবড়ি এই দে আমার তিতলি সোনা, ফুল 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 ফাঁকা। তিতলি ভয় অনেক করে গেছে। চল উঠ, চল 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 চল।
চলো উঠ।
আজকে আমার সোনার প্রথম বৃষ্টি ছিল, বৃষ্টি ভেজা দিন, খুব সুন্দর লাগে, সুন্দর একটা হাওয়া দিচ্ছে। এখন অনেকটা রাত হয়েছে, ওকে খাইয়ে দিলাম, মা এখন নিবে, ঢেকুরটা উঠিয়ে দিই, তারপর আমি খেতে যাব, ওরা সব খেতে গেল, মা একটু ধরবে, মা হচ্ছে শেষে খাবে। আর আজকে হচ্ছে মায়ের বাড়িতে শেষ রাত, আবার কবে আসবো জানি না। তো কালকে সকাল থেকে কি করছি না করছি অবশ্যই শেয়ার করব, সঙ্গে থেকেও দেখো। চলো এখন খাওয়া দাওয়া করে আসি। কাকে দেখতে এসছো
বলো বুনুকে, বলো বুনুকে,
বলো বুনুকে, বলো। হ্যাঁ
বলো? বনুকে? কার বনু?
মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না।
কার বনু? তোমার বনু? বনুকে দেখলা? ঘুম করছে বনু,
বুনুকে দেখো নি, দেখলে তো বুনুকে, বলো বুনু ঘুমু ঘুমু করছে, বলে দাও।
বনু ঘুম করছে, বনু এখন ঘুমও করছে, নাইট ডিউটি দিবে তো তাই। হ্যাঁ, বনুকে দেখতে কত কত জন এসছে, ঠাম্মি সব, তারপরে কাকিমণি, পিসিমণি, দিদি, বড় বড় দিদি সব বুনুর।
পিসি পিসি।